অসম্ভবকে আমি একটু সম্ভব করে দেখাই।
নাকি?
হ্যাপি মানে অনেক হ্যাপি।
রাত 2টা বাজে, ঢাকা থেকে বাইকটা আসছি আর্জেন্ট ভাবে। তো যাই হোক, চেষ্টা করতেছি বাইক একটু ব্যাকআপ দেওয়ার। আশেপাশে সব দোকানপাট বন্ধ।
হ্যাঁ
এটা চাবি অন, মানে চাবি করছে, চাবি নষ্ট।
হ্যাঁ,
পরে বলছি চাবি নষ্ট হলে কি করবো? পরে তাহলে তোমার আমি তোমার ডাইরেক্ট করে দিই। তার খালি এমনি করছে, করা শেষ আর ঘুমায় পুরা গেল।
মানে আপনার এই চাবির সুইচ ডাইরেক্ট দিচ্ছে আর খালি আগুন আগুন ধরে পুরো ওয়ারিং।
হ্যাঁ খালি দে আর একদম পুরো আগুন ধরে গেছিল, একদম পুরোটা।
তো এই ওয়ারিং যারাতে পড়ছে, মানে যারাতে পড়ছে, হ্যাঁ ডাইরেক্ট কইছে যে ওয়ারিং পাল্টাইতে হইব,
না, দুই তিনটা মিস্ত্রি দিয়ে আইছি, কাজ হয় নাই। কয় কয় এটা কাজই হবো না, এটা একবারে অসম্ভব।
অসম্ভব।
এই যে পড়ছো তো ভালো।
তাহলে অসম্ভবকে আমি একটু সম্ভব করে দেখাই।
হ্যাঁ, তাই জন্য আসছি আপনার কাছে।
হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করা অনন্ত কাম না ভাই?
হ্যাঁ করেন। অনন্ত জলিল,
না না, এই যে ভাই এটা কোন যাবো না।
অনন্ত জলিল জরা পোড়া তার সব ঠিক করে দেয়।
ধরেন।
মেন লাইন ওয়ারিং এর যে মেন তারটা, যে ব্যাটারি থেকে যে মেন তারটা আইছে, এই তারটা আসলে একবারে একটা তারই ওয়ারিং পোড়ার কারণে মানে এক লগে যে কয়েকটা ওয়ারিং আসাল, ওয়ারিং ধরে জট ধরে গেছে একবার, মানে এক তারই পড়ছে। এই যে এই তারটা আমাদের চেঞ্জ করে দিতে হইব। এই যে লাল তারটা আছে না, এই লাল তারটাই মূলত একবারে পড়ে গেছে গা।
সে ওই ওয়ারিং যেহেতু জ্বলছে, সিডিআই কিংবা রেকটিফায়ারের কোনো সমস্যা কি হইতে পারে?
ওটা ওয়ারিংটা নতুন করে রিপ্লেস করার পরে, রিপ্লেস বলতে ওয়ারিংটা আমি টাইনা নতুন করে টাচ দিয়ে টাইনা ঠিক করে দেবো। ঠিক করার পরে বোঝা যাবে যে টিসিআই কিংবা আপনার রেকটিফায়ার ঠিক আছে কিনা, এটা মানে ওয়ারিং করার পরে বুঝতে পারবো।
না জ্বলতে পারে, তাই তো? এইসব ক্ষেত্রে আগুন লাগলে জ্বলতে পারে।
অনেক সময় জ্বলে, আবার অনেক সময় জ্বলেও না। যদি দেখা যায় ওয়ারিং এর রিপেট খেয়ে ওয়ারিং এর কোন শেষ হয়ে জায়গা রেকটিফায়ারে পৌঁছা নাই বা টিসিআই পৌঁছা নাই, তাহলে হয়তো টিসিআই বা রেকটিফায়ার সমস্যা না। যখন
তো যাই হোক, আমাদের কাজ কমপ্লিট। এখন জাস্ট আমরা টেস্ট করব, ফিনিশিংটা আপনাদের দেখাবো। তো ওয়ারিংটা গুছাই দেওয়া হয়েছে, যেভাবে পুরা ছিল একটার সাথে আরেকটা লেগে গেছিল। তো যাই হোক, কমপ্লিট করে দিছি আমরা। তো আমরা স্টার্ট দিয়ে দেখাবো এবং বাইকটা মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে, একবারে সার্ভিস করে উঠানো হবে। তো
এয়ারলাইন খোলা না,
যাই হোক, বাইকটা আমরা স্টার্ট করছি।
এয়ারলাইন খোলা কিন্তু।
বাইকটা সার্ভিস করব এবং ওয়ারিংটা আরো ভালো মতো গুছাই দিব, সুন্দর করে গুছাই দিব। দাদা, অসম্ভবকে সম্ভব হয়েছে তাইলে।
100 100 হয়েছে ভাই, হয়েছে না খালি গাড়ির হয় নাই কি ভাই?
গাড়ি স্টার্ট দেন।
আপনি এই যে দেখেন গাড়ির সেল 100 100, গাড়ির হরন পপ পপ বাজে ভাই, আবার ইন্ডিকেটার এই যে 100 100 ইন্ডিকেটার, মানে হয় নাই কি মিটারে লান, এই যে দেখেন ভাই মিটারে লান কিরকম
লাইটিং দাও।
আচ্ছা, কি এই ওয়ারিং এর জন্য কত টাকা খরচ হলো এক্সট্রা ভাবে তারটারে?
ঝিলমিল করতেছে। আপনার 4 গজ তার লাগছে, আর দুটা কস্টিপ গেছে ভাই, আর একটা দূর পাইপ দেয় সুন্দর করে ওয়ারিংটা গুছিয়ে দিচ্ছে আর কি, যাতে একবারে রিয়ালের মতো মনে হয়।
এই গুছাই দেওয়া। আচ্ছা ভাই, ভাইয়ের গাড়ি না?
জি ভাইয়া,
তো ভাই মোটামুটি তো হ্যাপি নাকি?
হ্যাপি মানে অনেক হ্যাপি।
ভাই কয় হাজার টাকা বাঁচিয়ে দিলাম।
৫,৫০০ টাকা বাঁচাই দিল ভাই।
আচ্ছা যাই হোক, ওয়ারিংয়ে কোনো ঝামেলা থাকলে চলে আসতে পারেন, ওয়ারিংয়ের যে কোনো প্রবলেম সমাধান করে দেওয়া হয়। এছাড়া ইঞ্জিনের যে কোনো কাজ করা হয়, মেন হচ্ছে সবসময় মাস্টার ক্লিনিং সার্ভিসে আপনারা দেখে থাকেন, তো বাইকের সব কাজই করে দেওয়া হয়। তো ভালো থাকবেন।